সবুজ ভাই, মাছ দিয়ে আমরা
লিটন ভাই রাশি ভালো।
আসসালামু আলাইকুম। গ্রামের এই ছোট্ট বাজারটিতে অনেক মাছ উঠছে। তো আমাদের এই বাজারটির লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনাদের এখানে কি মাছ কিনতে আসা যাবে কিনা? আসলে বিষয় হলো যে আমাদের আশেপাশে যারা আছেন তারা এসে কিনতে পারবেন, কিন্তু দূরে থেকে আসা খুবই টাফ ব্যাপার। কারণ মেহেন্দিগঞ্জ একটি দ্বীপ অঞ্চল, এখানে আপনি যদি মাছ কিনে নিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার মাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় অবশ্যই আমি অনেক ভাই মাছ চাইছি তাদেরকে দেবো। বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাই খুব রিকোয়েস্ট করতেছে যে মাছের জন্য। তো যাই হোক ভাই, আপনারা অপেক্ষা করতে থাকেন, দেখি দিতে পারি কিনা। আর একটি কথা বলবো, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক করে দেবেন। আমরা প্রতিদিন আমাদের বাজারের আপডেটগুলো, এই গ্রামের এই সুন্দর যে মুহূর্তগুলো আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাই। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ আমরা আরও অনেক বড় হয়ে যাবে পেজটি। তো আপনাদের সবাই ভালোবাসা নিয়ে এখানে কাজ করব। তো আপনারা আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন এবং প্রতিটি ভিডিওতে লাইক করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
সেগুলো মাছ সেগুলো আমার দিবি দৈনিক আপনার মাছ হবে না?
না দেহি
দেন এগুন দেন, এই আছে দুই খারি। মাথা সাথে আছে মনে হয়। এটি কিন্তু গুলশিয়া মাছ ভাই, দেখে লই নেই।
বাচ্চা নিজে জানে না মতো। মাছ বলে তলে নাই, এখন বাসনের দরকার, যা ভালো দেওয়া যায়।
হ্যাঁ, বাচ্চা ওই তলে তো নি চিংড়ি মাছ কটা উঠবো উঠে না।
উঠে বেসুম নাই বলে, তলে বলে নাই বলে, চিংড়ি মাছ বলে তলে বলে নাই, তাই তলে তো উঠে বাচ্চা বাচ্চা তো তলে চিংড়ি মাছ তো নাই।
এগুন নিবেন, এগুন নিবেন।
দেহি মাছ কাল দায়িত্ব কিনছি, এই সমস্যা।
ফ্রিজে আপনি কারেন্ট দিয়ে দেন।
মনে কর সব দিকে বাচ্চা বাচ্চা।
1000 কইছে একজন, 900 কইছে একজন, 3000, 1000।
মানে 100 টাকা কেউ তো না আনবে, আনি আমার বিদায় করে দিই।
গলা দিল।
ঠিক আছে, রাত্রে আমি পাইলাম না।
রাতে আমি জানাজার পর গেছি গিয়া।
খুচরা দেন।
এই দুই ব্যাগ লাগে, এটি ব্যাগ আছে।
দেখ কামনা করে কি
এর ভালো লাগবো
ভাই, লাভ দিয়ে গেছে এই ঘটনা ঘটাইছে।
ওই বাঘ এই দুইটার কথা আগে কয়ে লইছি না।
পয়সা ক্যামেরা করা হয়েছে।
কি মাছ লাগছে লিটন ভাইয়া? কি মাছ? এই সাদা আছে মরিয়া।
কোন কি সাদা হয়েছে?
তোমার মাছ?
মাছ তো সাদা মাছ কি গুলশা মাছ কি খাই মুড়ি আছে দি।
অনেক ব্যস্ত না, সকালে এসে কোন
আমি এখন সবাই দিই।
প্রতিদিন দেরি করিয়া, প্রতিদিন দেরি করো কা?
আমাদের এই মতো এক।
হ্যাঁ, আইনি দেরি করে।
নেন, এটি ব্যাগ নেন।